আসুন পুরো ভিডিওটি আমরা আমাদের স্টুডিও স্ক্রিনে দেখে আসি।
বাংলাদেশে শেখ হাসিনার সরকার পতনের পর কূটনৈতিক বদলের সুর। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে জমে উঠেছে শীতলতা। এই সম্পর্কের প্রভাব শুধু রাজনীতিতেই নয়, পড়েছে যোগাযোগ ব্যবস্থাতেও, বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ওপর। সেভেন সিস্টার্স নামে পরিচিত অঞ্চলটি বাংলাদেশের উপর অনেকটাই নির্ভরশীল, আর সেই নির্ভরতার জায়গাটিতেই এবার বড়সড় পরিবর্তন আনতে চায় ভারত। জুলাই পরবর্তী বৈষম্যবিরোধী আন্দোলন, অন্তর্বর্তী সরকার গঠনের পর বাংলাদেশ ভারতের দৃষ্টিতে এখন অনিশ্চিত বন্ধু। মার্চে বেইজিং সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেন, উত্তর পূর্ব ভারত ভূবেষ্টিত, আর বাংলাদেশের ভেতর দিয়েই একমাত্র সমুদ্রপথের প্রবেশাধিকার সম্ভব। ভারত এই বক্তব্যকে স্পষ্ট বার্তা হিসেবে নিয়েছে। প্রতিক্রিয়া এসেছে দ্রুত সরকারি স্তরে অবকাঠামোগত পরিকল্পনায়। এখন ভারত চায় বাংলাদেশকে বাইপাস করে নতুন সংযোগ গড়ে তুলতে। সেই পথ মিয়ানমার ঘুরে সমুদ্র হয়ে ভারতের মূল ভূখণ্ডে আসবে। নতুন শিলং শিলচর মহাসড়ক সেই পরিকল্পনারই অংশ। 22,864 কোটি রুপি ব্যয়ে তৈরি হবে 166 কিলোমিটারের এই হাইওয়ে। মেঘালয়ের মাউলিখুং থেকে আসামের পাঁচগ্রাম পর্যন্ত যাবে এই পথ। এই হাইওয়ে ভবিষ্যতে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের সঙ্গে। কলকাতা থেকে সমুদ্রপথে মিয়ানমারের সিত্তে বন্দর, সেখান থেকে নদীপথে পালেতওয়া হয়ে জরিনপুই পর্যন্ত সংযোগ তৈরি হবে। এই রুট ভারতের উত্তর পূর্বাঞ্চলের জন্য হয়ে উঠবে বিকল্প লাইফলাইন। কৌশলগত নিরাপত্তা ও বাণিজ্যিক প্রবাহ দুই দিক থেকেই এটি ভারতের কাছে অগ্রাধিকারপ্রাপ্ত। শিলং শিলচর মহাসড়কে ব্যবহার হবে আধুনিক প্রযুক্তি। পাহাড়ি এলাকায় ভূমিধস রোধে থাকবে slope stabilization system, high strength weir panel, rock anchoring আর নজরদারির জন্য থাকবে পাইজোমিটার, ইনক্লাইনোমিটার সহ একাধিক সেন্সর। এই হাইওয়ে হবে উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর। বাংলাদেশের ওপর নির্ভরতা কমিয়ে নতুন পথ খোঁজা নিছক অবকাঠামোগত উন্নয়ন নয়, এটা ভারতের জন্য এক ধরনের কৌশলগত রিকভার প্ল্যান। উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক সম্ভাবনা উন্মোচন এবং সার্বভৌম যোগাযোগ নিশ্চিত করতেই এই পদক্ষেপ। বাংলাদেশ চাইলেও এখন আর একক গেটকিপার নয়, এই বার্তা পৌঁছে দিতে চায় ভারত।
Trending top news আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।